ভাবে আল্লাহকে ভয় করতে হবে, কেমন ভাবে তওবা করতে হবে রে ভাই। মুসা নবীর জামানায় কিছু লোক আসলো, ডাক দিয়া জানায়া দেয়, মুসা পয়গম্বর অনেকদিন যাবত বৃষ্টি হয় না। ও মুসা পয়গম্বর, জমিগুলা ফাটিয়া চৌচির হয়ে গেছে। ও মুসা, আল্লাহর কাছে দোয়া করো যেন আল্লাহ তাআলা জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করেন। সাইয়েদনা মুসা এবার ওই মানুষগুলাদেরকে নিয়ে রওনা। একটা জমিনের উপরে দাঁড়াইয়া আল্লাহর পয়গম্বর মুসা আল্লাহর কাছে দোয়া করে বলে, ও মালিক, অনেকদিন যাবত বৃষ্টি হয় না, বৃষ্টি হলে বড় উপকার হয়, এই জমিনের মধ্যে যদি এখন বৃষ্টি হয় বড় উপকার হবে। আল্লাহ তাআলা জানায় দেও, পয়গম্বর মুসা, তুমি যাদেরকে নিয়ে এখানে দাঁড়াইছো তাদের মধ্যে একটা লোক আছে যে নাকি 40 বছর ধরে জেনা করে, যে নাকি 40 বছরের নাফরমান, যে নাকি 40 বছর যাবত এই জায়গার মধ্যে নাফরমানি করে পাপিষ্ঠ। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত এই জায়গা থেকে না সরবে, আমি আল্লাহ ততক্ষণ বৃষ্টি দেব না। এবার আল্লাহর পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, ও মানুষ সকল, এই জায়গার মধ্যে যারা দাঁড়িয়েছ, এই জায়গার মধ্যে এমন একটা ব্যক্তি আছো যে নাকি 40 বছর ধরে জেনা করো, 40 বছর ধরে নাফরমানি করো, 40 বছরের পাপিষ্ঠ। ও আল্লাহর বান্দা, আল্লাহর পক্ষ থেকে ঘোষণা, তুমি যদি এই জায়গা থেকে না সরো আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। যে নাকি গুনাহ করেছে, যে নাকি নাফরমান, তার ভিতরে তো জানান হয়ে গেছে, ঠিক কিনা? সে জানে না? সে কিন্তু জানে কাকে বলতেছে। ওই আল্লাহর বান্দা চোখগুলা বন্ধ করিয়া নিচের দিকে তাকায় আল্লাহর কাছে ডাক দিয়ে বলে, মালিক, আমি জানি আমি কি গুনাহ করেছি আর তুমি জানো। ও মালিক, আমার মতো নাফরমান গুনাহগার আর কেউ নাই, আমার মতো পাপিষ্ঠ এই জায়গার মধ্যে কেউ নাই। 40 বছর ধরে গুনাহ করি তুমি কারো সামনে প্রকাশ করো নাই, 40 বছর যাবত নাফরমানি করি কারো সামনে আমার চেহারাটা দেখাও নাই। ও মালিক, এখন যদি আমি এখান থেকে বের হয়ে যাই, মানুষ আমাকে দেখে ফেলবে, আমি বড় লজ্জিত হয়ে যাব। ও মালিক, আলেম ওলামাদের মুখ থেকে শুনেছি তোমার কাছে তওবার মতো তওবা করলে নাকি তুমি মাফ করে দাও। ও মালিক, আজকে তোমার কাছে তওবা করলাম, আর কোনোদিন গুনাহ করব না, খারাপ কাজ করব না। ও মালিক, তোমার নাম রহমান, তোমার নাম রহিম, তোমার নাম গফফার, ও মালিক তুমি আমাকে মাফ করে দাও। এভাবে যখন কান্নাকাটি করতেছে, কিছুক্ষণ পর এমন ভাবে অঝোর ধারায় বৃষ্টি পড়া শুরু হয়ে গেল। সাইয়েদনা মুসা এবার ডাক দিয়ে জানায় দেয়, মালিক তুমি তো বলেছিলে এই জায়গার মধ্যে একটা 40 বছরের গুনাহগার আছে, 40 বছরের নাফরমান আছে, 40 বছরের জেনাখোর আছে, আমার জানা মতে ওই ব্যক্তিটা এখান থেকে সরে নাই। ও মালিক তুমি কিভাবে বৃষ্টি দিলা? আমার আল্লাহ তাআলা জানায় দেয়, মুসা আমি যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম এমন ভাবে তওবা করেছে, আমি আল্লাহর কাছে তওবা বড় পছন্দ হয়ে গেছি। ও মুসা, আমি যার জন্য বৃষ্টি বন্ধ করেছিলাম আমি তার কারণে জমিনের মধ্যে বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ। এবার মুসা আল্লাহর কাছে আরজি জানায়া দেয়, আল্লাহ যেই বান্দাটাকে তুমি পছন্দ করে নিছো, যেই বান্দাটার তওবা কবুল করে নিছো, যেই বান্দাটাকে তোমার বড় পছন্দ হয়েছে, যার জন্য বৃষ্টি দিলা, ও মালিক আমি একটা বার তার চেহারাটা দেখতে চাই। আল্লাহ তাআলা জানায় দেয়, রে মুসা, 40 বছর যাবত যেই বান্দাটা গুনাহ করে, 40 বছর যাবত যেই বান্দাটা নাফরমানি করে, 40 বছর যাবত যেই বান্দাটা জেনা করে, ও মুসা আমি কারো সামনে দেখাই নাই, সাত্তারুল উয়ুব হিসাবে আমি আল্লাহ তার গুনাহগুলা গোপন রেখেছি। ও মুসা, যেই বান্দাটা গুনাহ করেছিল তওবা যখন করে নাই, আমি কারো সামনে ওপেন করি নাই, আমি কারো সামনে দেখাই নাই, আমি কারো সামনে তার চেহারাকে ভাসাই নাই। ও মুসা, তুমি কিভাবে ভাবলা সেই বান্দাটা গুনাহ করেছে, এরপরে তওবা করে আমি আল্লাহর কাছে ফিরে এসেছে, তুমি কিভাবে ভাবলা আমি তার চেহারা তোমাকে দেখাবো? বাবারা আমার বন্ধুরা গো, আল্লাহর কাছে যদি তওবার মতো তওবা করতে পারেন, এখানে যারা জীবিত আছেন এখনো তো মৃত্যুবরণ করেন নাই, তওবার দরজা খোলা আছে।